নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম আমাদের এই ইউটিউব চ্যানেলে। আজকে নিয়ে এসেছি সোনার বাজারের তাজা খবর, যা আপনাদের কেনাকাটার পরিকল্পনায় বড় প্রভাব ফেলতে পারে। বন্ধুরা, সোনার দামে আজ দেখা গেল চমকপ্রদ পরিবর্তন। বিয়ের মরশুম ও উৎসবের আগে দাম কমলো প্রচুর পরিমাণে সোনার। দামের এই ওঠানামার পিছনে কারণ হিসাবে রয়েছে আন্তর্জাতিক বাজারের ডলারের মূল্য, আমদানির খরচ এবং চাহিদা যোগানের তারতম্য। এছাড়াও বিশ্ব অর্থনীতির অনিশ্চয়তা সোনার বাজারকে বেশ প্রভাবিত করেছে। যদি আপনারা বিয়ে বা বিনিয়োগের জন্য সোনা কিনতে চান, তবে সর্বদা আমাদের ইউটিউব চ্যানেলের উপর চোখ রাখুন। আজ এক ধাক্কায় অনেকটাই কমলো সোনার দাম। আজকের দিনে সোনা কেনা সবচেয়ে লাভজনক হতে পারে। আর অবশ্যই হলমার্ক সোনা কিন্তু কিনতে ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে। আপনারা যদি সরকারের কাছে সোনার দাম কমানোর জন্য আবেদন জানাতে চান, তাহলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মতামত অনুযায়ী দেশের বাজারে দাম কত টাকা হওয়া প্রয়োজন সেই দামটা কিন্তু লিখে জানাবেন, আর সেটাই আমরা সরকারের কাছে তুলে ধরব। এবং চ্যানেলটিতে নতুন এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন প্রতিনিয়ত সোনার উপর বাজার দরের সঠিক আপডেট পেতে। তাহলে চলুন প্রিয় দর্শক, দেরি না করেই এক নজরেই দেখে নেই। আমরা প্রথমেই দেখে নিই আজকের রূপোর বাজার রেট কতটা নিচে নেমেছে। আজ 10 গ্রাম রূপোর দাম রয়েছে 1170 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে 11,700 টাকা এবং 1 কেজির উপর আজ বাজার দর রয়েছে 1,17,000 টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে রূপোর দাম অনেকটাই উপরে উঠেছিল, তার তুলনায় এই সপ্তাহে বেশ কিছুটা নিচে নামলো রূপোর দাম। তো আসুন প্রিয় দর্শক, আমরা এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম। 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনা। সবার প্রথমেই দেখে নিই প্রিয় দর্শকবৃন্দ, 18 ক্যারেট গহনা সোনার বাজার রেট। যে সোনার মধ্যে 25% খাদের পরিমাণ মেশানো হয়, তার কারণে 21 ক্যারেট ও 22 ক্যারেটের তুলনায় অনেক দাম কম হয় 18 ক্যারেট গহনা সোনার। আজ 18 ক্যারেট 1 গ্রাম গহনা সোনার দাম পড়ছে 7,671 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 61,368 টাকা এবং 10 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়ছে 76,710 টাকা। সবশেষে 100 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়ছে আজ বন্ধুরা 7,67,100 টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় কিন্তু আজ 18 ক্যারেট গহনা সোনার দামে 5,700 টাকা কিন্তু কম রয়েছে। 18 ক্যারেট গহনা সোনার দামও প্রিয় দর্শকবৃন্দ বিগত 2 সপ্তাহ আগে 8,000 টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই বেশ অনেকটাই নিচে নেমেছে 18 ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন প্রিয় দর্শক, আমরা এবার দেখে নেই বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে। বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন, যেদিকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট বাড়িয়েছে আন্তর্জাতিক বাজারে, মুদ্রাস্ফীতির দাম, ডলারের দাম হেরফের করছে, তারই প্রভাব দেশীয় বাজারে ও আন্তর্জাতিক বাজারে সোনার দামের মধ্যে পড়ছে এবং তার পাশাপাশি রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটাই বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি বাজারে সোনার চাহিদাও বেড়েছে, তার কারণে সোনার দাম বিগত কয়েকদিন আগে বৃদ্ধি পেয়েছিল। তবে আজ প্রিয় দর্শক, ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে, 25% বিএসপি থেকে ডলারের দাম উপরে উঠেছে, তার কারণে সোনার দাম এখন নিম্নমুখী।
আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শকবৃন্দ, আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখেই। ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন কিন্তু সোনার দাম নিচে নামে এবং ডলারের দাম যখন নিচে নেমে যায় তখন কিন্তু সোনার দাম বৃদ্ধি পায়। এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করেছেন আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে আজকের বাজার দরে। আজ 22 ক্যারেট হলমার্ক সোনার 1 গ্রামের দাম রয়েছে 9,375 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 75,000 টাকা এবং 10 গ্রামের দাম রয়েছে 93,750 টাকা। 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার দর রয়েছে 9,37,500 টাকা। আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শকবৃন্দ, গতকালের তুলনায় কিন্তু আজ 22 ক্যারেট হলমার্ক সোনার দামে 7,000 টাকা কম রয়েছে। 22 ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত 2 সপ্তাহ আগে 10,000 টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই 22 ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই সস্তা হয়েছে প্রতিটি গ্রামে। তো আসুন প্রিয় দর্শকবৃন্দ, এবার আমরা সবার শেষে দেখে নিই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। যেই সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না, পিওর শুদ্ধ সোনা, পিওর খাঁটি সোনা হয়। আজ 24 ক্যারেট 1 গ্রাম খাঁটি সোনার দাম পড়ছে 10,228 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 81,824 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,02,280 টাকা এবং 100 গ্রাম পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দাম পড়ছে 10,22,800 টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় কিন্তু আজ পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দামে 7,600 টাকা কম রয়েছে। তো প্রিয় দর্শক বিন্দু, আপনাদেরকে জানিয়ে রাখি 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দামও 18 ক্যারেট ও 22 ক্যারেটের সাথে পাল্লা দিয়ে নিচে নেমেছে। বিগত 3 সপ্তাহ আগে পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দাম 10,500 টাকা থেকে অনেকটাই উপরে উঠে গিয়েছিল, তার তুলনায় আজ অনেক সস্তা হলো পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দাম। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা সবার শেষে দেখে নিই এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার রেটে। আজ এক ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 99,550 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হলো হোলসেল দাম। আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, আপনাকে আলাদা করে এই দাম থেকে 3% জিএসটি এবং তাদের মতন মেকিং চার্জ দিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে।